আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আবারও নতুন করে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে যা যা থাকবে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন। হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক, ফলমূল, গাছগাছাড়া ইত্যাদি বিষয় নিয়ে ভিডিও কন্টেন্ট তৈরি করে থাকি। তাই আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসবে এমন কিছু ভিডিও নিয়মিত দেওয়ার জন্য চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। তো আজকে প্রোডাক্টটিতে যা যা থাকছে, এর দাম কত, কোথায় পাবেন, এর কাজ কি, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রোডাক্টের নাম হচ্ছে আশ-শেফা-শাহী কস্তরী স্থায়ী শক্তিবর্ধক। এটি বাজারজাত করে থাকে প্রস্তুতকারক আশ-শেফা ইউনানি ল্যাবরেটরি, যশোর, বাংলাদেশ। তো এই হালুয়া, এটা হচ্ছে একটা হালুয়া, এটা কোথায় পাবেন? এটা হচ্ছে 20 গ্রাম, 120 টাকা মূল্য। এটা বিশেষ করে ওয়ান টাইম ব্যবহার করা হয়। যারা ওয়ান টাইম সেক্সুয়াল মেডিসিনগুলো ফার্মেসি থেকে কিনে খাচ্ছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, সেগুলোতে অনেক ক্ষতি, আপনারা সেগুলো ব্যবহার না করে এই হালুয়াটি ব্যবহার করুন। এটা অত্যন্ত কাজ করে ভালো। এটা একটা প্রাকৃতিক উপায় তৈরি করা হয়েছে। উপাদান: শতমূল, কালোজিরা, মধু ও গাছগাছারা, লতাপাতা, ফলমূল ইত্যাদি দিয়ে প্রাকৃতিক উপায়ে তৈরি করা হয়েছে। এটির উপকার হচ্ছে যে কোনো পুরুষের যৌন দুর্বলতা কাটিয়ে যৌবনের তারুণ্য ফিরিয়ে আনে, ধাতু পাতলা ও দুর্বলতা কাটিয়ে গাঢ় ধাতু তৈরি করে, দুর্বলতা কাটিয়ে স্থায়ীভাবে পরিপূর্ণ করে তোলে। অর্থাৎ যাদের পাতলা তারা অবশ্যই সেটা ঘন হবে, যারা অল্পতেই ফিনিশ হয়ে যাচ্ছেন তারা লম্বা সময় পাবেন এটি ব্যবহার করলে।
অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক, কমেন্ট দিয়ে আপনার মতামত জানাবেন। এটি ইউনানি হোমিওপ্যাথি ফার্মেসিতে সংগ্রহ করতে পারেন। যদি কোথাও না পান আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেডিসিন পাঠিয়ে থাকি।